শ্বাসকষ্ট সহ বিভিন্ন জটিলতা নিয়ে গত ২৩ নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসনের বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় সিসিইউতে। এর প্রেক্ষিতে সম্প্রতি তার মৃত্যুর দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তথ্য প্রচার করা হয়েছে। পোস্টগুলোতে দাবি করা হয় বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোতে তার মৃত্যুর সংবাদ প্রচার করতে দিচ্ছেন না বলেও পোস্টগুলোতে দাবি করা হয়। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, খালেদা জিয়ার মৃত্যু হয়েছে শীর্ষক দাবিটি সঠিক নয় এবং এ সংক্রান্ত সংবাদ প্রকাশে সরকারের বাধা প্রদানের দাবিও অবান্তর। প্রকৃতপক্ষে কোনো তথ্য প্রমাণ ছাড়াই এই ভুয়া দাবিগুলো প্রচার করা হয়েছে। দাবিটির বিষয়ে অনুসন্ধানে আলোচিত পোস্টগুলোর মন্তব্যের ঘরে রুখে দাঁড়াও বাংলাদেশ নামের সাইটের সংবাদের লিঙ্ক পাওয়া যায়। কথিত এই সংবাদে দাবি করা হয়, গত ২৮ নভেম্বর দিবাগত রাত ১২টা ২৫ মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক হাসপাতালের এক কর্মকর্তা বরাতে তার মৃত্যুর বিষয়টি অনিশ্চিত হওয়া গিয়েছে বলে প্রতিবেদনটিতে দাবি করা হয়। তবে অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোকে তার মৃত্যুর সংবাদ প্রকাশে বাধা দিচ্ছেন বলেও প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়। এছাড়াও বেগম খালেদা জিয়ার কোনো আপডেট নিতে দিচ্ছেন না জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, আমরা দেখা করতে গেলে আমাদেরকে সত্য দিয়ে প্রবেশ করতে দিচ্ছে এবং বাইরে এসে কোনো কথা বলা যাবে না, এ ধরনের হুমকি দিচ্ছে সরকারের গোয়েন্দা সংস্থা শীর্ষক মন্তব্য করেছেন বলেও প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়। তবে অনুসন্ধানের গণমাধ্যম কিংবা অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে কোনো হাসপাতাল কর্মকর্তা খালেদা জিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করার তথ্য পাওয়া যায়নি। বরং ৩ দিন পর গত ২৯ নভেম্বর সকালে তিনি সংক্ষিপ্তভাবে কথা বলেছেন বলে জানা যায়। পাশাপাশি গতকাল রাতে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক তার শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি জানিয়ে সংবাদ সম্মেলনও করেন। Mohammad Kabir, desk report, Doyel news.